দেশের উত্তর পশ্চিমাঞ্চলে বয়ে যাওয়া মৃদু শৈত্যপ্রবাহ আরও দুই দিন পর্যন্ত অব্যাহত থাকার আশঙ্কা রয়েছে। এ খবর জানিয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস। আবহাওয়াবিদ ওমর ফারুকের বরাত দিয়ে খবরে বলা হয়, দেশের উত্তর পশ্চিমাঞ্চলে বয়ে যাওয়া মৃদু শৈত্যপ্রবাহ আগামী চোদ্দ জানুয়ারি পর্যন্ত অব্যাহত থাকতে পারে। পনেরো জানুয়ারি থেকে বিরাজমান পরিস্থিতির কিছুটা উন্নতি হবে এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকবে। পরবর্তী চার পাঁচ দিন তা অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস জানায়, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, তা দেশের কোথাও কোথাও বিকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে। সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আজ সারা দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুর বিভাগের রাজারহাটে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগের ঈশ্বরদীতে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, রংপুর বিভাগের তেঁতুলিয়ায় নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় আজ সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আগামী বাহাত্তর ঘন্টার শেষের দিকে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। আবহাওয়ার সংক্ষিপ্ত সারে বলা হয়, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বাংলাদেশের পশ্চিমাঞ্চল ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে।